আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। Amar din Islam-এর শ্রোতা মণ্ডলীরা, আশা করি আল্লাহ পাক তোমাদের ভালো রেখেছে, আল্লাহ পাক আমাকে ভালো রেখেছে। আল্লাহ পাক আমাদের সবাইকে দিন দুনিয়ায় ভালো রাখুক, আমাদের সবাই জান মাল ইমান ইজ্জত আবরুকে রক্ষা করুক, আমিন। আজকে তোমাদের শোনাবো মানব জীবনের লক্ষ্য। আশা করি তোমরা শুনবে ইনশাআল্লাহ। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হে প্রিয় পাঠক, যদি তুমি প্রশ্ন করো যে মানুষের মাঝে যখন ইতর জীবের ও শয়তানের স্বভাব বিদ্যমান, আবার ফেরেশতার স্বভাবও আছে, তখন কি করে বুঝবে যে ফেরেশতা স্বভাবতই মানুষের আসল গুণ, তাছাড়া অন্যান্য গুণ তার মাঝে পরগাছা তুল্য অবাঞ্ছিত? তাছাড়া এও বা কি করে বুঝবো যে মানুষ কেবল ফেরেশতা স্বভাব লাভের জন্য পয়দা হয়েছে, অন্য কোনো কিছুর জন্য নয়? এরূপ প্রশ্ন করাটা ঠিক হবে না, কারণ নিশ্চিতভাবে জানা যাচ্ছে যে ইতর প্রাণী এবং হিংস্র জীব থেকে মানুষ বহুগুণে শ্রেষ্ঠ ও মর্যাদাবান। আল্লাহ পাক সৃষ্টি জগতের বা সৃষ্ট জীবের প্রত্যেক জাতিকে এক নির্দিষ্ট সীমার পূর্ণতা ও শ্রেষ্ঠতা দিয়েছেন এবং সে সীমা পর্যন্ত উন্নীত করার লক্ষ্যেই তাকে পয়দা করেছেন। উদাহরণস্বরূপ বলা যায় যে অশ্বকে গাধার চেয়ে শ্রেষ্ঠ করে সৃষ্টি করা হয়েছে, কারণ গাধা সৃষ্টি হয়েছে কেবল বোঝা বহনের জন্য, আর অশ্ব সৃষ্টি হয়েছে দৌড়াবার জন্য। অশ্ব গাধার অনুরূপ বোঝাও বহন করতে পারে, আবার রণক্ষেত্রে যোদ্ধাকে পিঠে নিয়ে যথারীতি দ্রুত গতিতে ছুটতে এবং প্রয়োজনে এদিক সেদিকে সবেগে গমনাগমন করতে পারে। সুতরাং অশ্বের যোগ্যতা ও শ্রেষ্ঠত্ব গাধার তুলনায় অধিক। অশ্ব যদি এই অতিরিক্ত যোগ্যতাটুকু না রাখে, তবে তার আর গাধার মধ্যে কোনো প্রভেদ থাকে না, বরং সে গাধার সমকক্ষ হয়ে যায়। এটা তার অযোগ্যতা ও একান্ত অপদস্থতা। কেউ কেউ মনে করে যে মানুষ কেবল আহার, নিদ্রা এবং যৌনক্রিয়া সম্পাদনের জন্যই সৃষ্টি হয়েছে, তাই তারা এ কাজেই জীবন সাঙ্গ করে। আবার কোনো কোনো লোক মনে করে যে এক সম্প্রদায় অন্য সম্প্রদায়কে পরাজিত করে তাদের উপর প্রভুত্ব করাই মানব জীবনের কাম্য। কিন্তু গভীরভাবে চিন্তা করলেই অনুভূত হবে যে দুটো ধারণাই ভুল। পানাহার ও যৌন মিলন প্রভৃতি কাজ লোভ এবং কামরিপুর কারণে হয়ে থাকে। এ রিপু ইতর প্রাণীরও আছে। সবাই জানে যে উটের পানাহার এবং চড়ুই পাখি সঙ্গম শক্তি মানুষের চেয়ে ঢের বেশি। সুতরাং পানাহার ও যৌনচারী যদি মানব জীবনের মূল লক্ষ্য হয়, তাহলে উট ও চড়ুই পাখির তুলনায় মানুষকে শ্রেষ্ঠ কিভাবে বলা যেতে পারে? পক্ষান্তরে অপরকে যুদ্ধে পরাভূত করা ক্রোধের কার্য। হিংস্র জন্তুর মাঝে ক্রোধ পুরো মাত্রায় বিদ্যমান। সুতরাং মানব জীবনের লক্ষ্য অন্যকে পরাজিত করা হলে হিংস্র জীবের চেয়ে মানুষ শ্রেষ্ঠ নয়। বস্তুত মানবের শ্রেষ্ঠত্ব এ কারণে নয়, বরং মানব শ্রেষ্ঠ বুদ্ধির জন্য। আল্লাহ পাক শুধু মানুষকেই অনুগ্রহ করত এই অমূল্য বুদ্ধি দান করেছেন, অন্য কোনো প্রাণীকে দান করেননি। বুদ্ধির দ্বারাই মানুষ আল্লাহ পাককে চিনতে পারে এবং তার বিচিত্র সৃষ্টি রহস্য উপলব্ধি করে। বুদ্ধির দ্বারাই মানুষ নিজেকে কাম, ক্রোধ, লোভ, মোহ প্রভৃতি রিপুগুলো থেকে বাঁচাতে সক্ষম হয়। আর এটাই হলো ফেরেশতা স্বভাব। এমনকি এই বুদ্ধিরত্নের কারণেই মানুষ পশু পাখি ও অন্যান্য যাবতীয় প্রাণীর উপর কর্তৃত্ব করে এবং এরই প্রভাবে দুনিয়ার সব কিছু মানুষের নিয়ন্ত্রণাধীন। যেমন আল্লাহ পাক পবিত্র কোরআনে ঘোষণা করেছেন, আসমান জমিনের মধ্যস্থিত সব কিছুই আল্লাহ পাক তোমাদের অধীন করে দিয়েছেন। আজকে এখানে রাখলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।